নিউ ইয়র্ক সিটিতে প্রতিষ্ঠার পর থেকেই ভোজন রসিক মানুষের আস্থা অর্জন করেছে সানাই রেস্টুরেন্ট। খাবারের মান, স্বাদ আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের জন্য সবার প্রিয় রেস্টুরেন্টে জায়গা দখল করছেন সানাই রেস্টুরেন্ট। পবিত্র রমজান মাসের জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছেন বলে জানান অন্যতম স্বত্বাধিকারী।
প্রতিনিয়ত আমরা যেভাবে আমরা প্ল্যান ছিল যে আমরা বিগিনিং থেকে রমজানটাকে কীভাবে সাজাবো, এটা আমরা অলরেডি কমপ্লিট করছি এবং চেষ্টা করতেছি আমাদের যাতে গ্রাহকরা বা আমাদের গেস্ট যারা আসবে এই রমজানটাকে আমরা খুবই জাঁকজমকপূর্ণভাবেও আমরা করব, যাতে জ্যাকসন হাইটে ওই অত্র এলাকায় মানুষ আনন্দ পায় এবং এই রমজানের সেবাটা আমরা দেওয়ার জন্য মানে আপ্রাণ চেষ্টা করব, যাতে আমাদের লোকাল কমিউনিটি বা আমাদের বন্ধুবান্ধব, আমাদের প্রতিবেশী যারা আছে, আমাদের নেইবার যারা আছে, তাদের একটা খুব অল্প পয়সার এই রমজানের সেট আপটা আমরা করছি। তা আপনারা সবাই আসবেন, আমরা রমজানকে সামনে রেখে সবাইকে রমজান মোবারক এবং সবাইকে আমরা অনুরোধ করতেছি আপনারা আসুন সানাইতে। আমাদের অ্যাড্রেস হলো thirty seven forty three seventy four street, Jackson Heights.
রমজানে রোজাদারদের জন্য ইফতারের আগে অজু ও নামাজের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান তিনি।
আমাদের অজুর ব্যবস্থা আমরা করছি, যেখানে আমরা বিগত দিনে দেখছি যে জ্যাকসন হাইটে আমাদের খুবই এটা বিশাল একটা সমস্যা হয় যে আমরা অজু করার জায়গা পাই না। তা আমাদের এই সানাই এটা বিগিনিং থেকেই আমরা এই পরিকল্পনা মাথায় ছিল এবং এটা অলরেডি আমরা স্থাপনা করছি যে আপনারা সুন্দরভাবে এখানে অজু করে এখানে একই সাথে আপনারা একশো থেকে দেড়শো লোক আপনারা জামাতের সাথে নামাজ পড়তে পারবেন একই সারিতে বসে। এবং আমাদের আরেকটা আমি ঘোষণা দিতে চাচ্ছি, সেটা হলো আমাদের এলইডি স্ক্রিনে আমাদের যদি নিচে বেসমেন্টে পার্টি হলে মাওলানা সাহেব যদি উনি ওখানে ক্যাম্প করে, এটা আমরা দোতলা থেকে দেখতে পারবো, আমাদের ফার্স্ট ফ্লোর থেকে দেখতে পারবে। পুরো টোটালি আমরা চেষ্টা করব একটু ভিন্ন আকৃতিতে এটাকে তৈরি করা, ইয়ে করা, সাজানোর জন্য। এবং আপনারা আসবেন, ইফতারটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি, যেগুলো জ্যাকসনের বিগত দিনে আমরা অনেক কিছু মিসিং ছিল। অবশ্যই যারা আগে করছে ভালো করছে, কিন্তু আমরা একটু চেষ্টা করব এটাকে একটু ব্যতিক্রম করার জন্য।
আরেকজন স্বত্বাধিকারীর মতে, মানুষকে আপ্যায়নের জন্য সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুত সানাই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। রমজানে সবাই একটি চমৎকার পরিবেশে ইফতার করতে পারবেন বলে জানান তিনি।
সবাইকে সানাই রেস্টুরেন্টের পক্ষ থেকে মাহে রমজান মোবারক। আমরা খুব হ্যাপি যে আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশন, কাস্টমার যে ফুড ওরা টেস্ট করছে প্রতিদিন প্রতিদিন এসে, দে আর সো হ্যাপি। আর আপনি জানেন আমাদের প্রতিদিন পার্টি হলগুলো বুকড হয়ে আছে, রমজানেও বুকড, এখনও প্রতি উইকেন্ডে আমরা পার্টি পার্টি হলে পার্টি হচ্ছে। আমরা প্রতিনিয়ত নতুন নতুন আইটেম দিতে চেষ্টা করছি এবং কাস্টমারকে আমরা সার্ভিস এমনভাবে দিতে পারছি যে তারা যেন মনে হয় যে তারা বাসায় এসে খাচ্ছে। এটা খুব একটা অ্যাটমসফিয়ারটা এমনভাবে তৈরি করা হয়েছে যে খুব তারা খুব হ্যাপি। প্রতিটা কাস্টমার যাচ্ছে, তারা আরেকজনকে বলছে, তারা আসছে, এইভাবেই হচ্ছে আর কি আমাদের।
এদিকে ইফতারের পাশাপাশি সেহরির ব্যবস্থা থাকবে বলেও জানান কর্তৃপক্ষ।
হান্ড্রেড পার্সেন্ট বুক হয়ে গেছে আমাদের। এখন আমার আমরা প্রস্তুতি আছি, আমরা আমরা আপনাদের সেবা দেওয়ার জন্য আগ্রহীভাবে বসে আছি। আপনারা সবাই আসবেন, এই আপনাদের সব সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আর আমাদের এখানে সব কিছু ফ্রেশ পাইবেন, সব ফুডস এভরিথিং ফ্রেশ। আর আমাদের এখানে আমরা চাইতেছি সেহরি খাওয়ার ব্যবস্থা, আমরা চিন্তা ভাবনা আছে আমাদের মাথায়। আপনারা যদি সবাই আসেন, আমরা সেহরি খাওয়ার ব্যবস্থাও করবো আমরা।
আর পবিত্র রমজানে নানা স্বাদের ইফতার আর সেহরির ব্যবস্থা রয়েছে বলে আশার কথা শুনিয়েছেন সংশ্লিষ্টরা।
খুবই সুন্দর একটা মেনুর আয়োজন করেছি। আপনারা চাইলে রেস্টুরেন্টে এসে তার রিফ্লেক্টটা কালেক্ট করতে পারেন। যেভাবে যারা স্বাচ্ছন্দ্য ফিল করে সেভাবেই তাদের আগ্রহের উপর নির্ভর করে আমরা প্যাকেজগুলো সাজিয়েছি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, এবং আমার আমরা আশাবাদী যে কেউই নিরাশ হয়ে ফেরত যাবে না, এবং আমাদের জন্য সবাই আপনারা দোয়া করবেন যাতে আমরা আপনাদের আশা এবং আপনারা যেভাবে চাচ্ছেন, যেভাবে আপনারা বলবেন সেভাবে আমরা ইনশাল্লাহ রমজানের প্রস্তুতিটা নেওয়ার চেষ্টা করতেছি।
সব মিলিয়ে পবিত্র রমজানে যেন রোজাদারগণ ভালোভাবে ইফতার ও সেহরি করতে পারেন সেজন্য সব প্রস্তুতি সম্পন্ন রয়েছে বলে জানান সানাই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। S I T V, New York.